ভাবুন তো, আপনার হাতে থাকা এই ছোট্ট মোবাইল ফোনটি, এর ভেতরে আছে হাজার হাজার যন্ত্রাংশ আর পেছনে আছে বহু দেশের কোটি মানুষের পরিশ্রম। কিন্তু প্রশ্ন হল, একটা মোবাইল ফোন আসলে কিভাবে তৈরি হয়? চলুন, আজ শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটা সহজভাবে জেনে নিই। মোবাইল ফোন তৈরির শুরু হয় পৃথিবীর গভীর থেকে। একটা ফোন বানাতে লাগে সিলিকন, চিপ বানাতে, লিথিয়াম ব্যাটারির জন্য, কপার, গোল্ড, সিলভার সার্কিটের জন্য, কোবাল্ট, নিকেল। এই ধাতুগুলো আসে আফ্রিকা, অস্ট্রেলিয়া, চিলি, চীন। অবাক করা তথ্য, একটা স্মার্টফোনে তিরিশটিরও বেশি ভিন্ন ধাতু থাকে। এবার আসি ফোনের মস্তিষ্কে, প্রসেসর। সিলিকন বালু থেকে তৈরি হয় সিপিইউ, জিপিইউ, এআই চিপ। এ কাজ হয় টিএসএমসি, তাইওয়ান, স্যামসাং, দক্ষিণ কোরিয়া, ইন্টেল, ইউএসএ। এক একটা চিপ বানাতে লাগে অতি পরিষ্কার ল্যাব, ন্যানোমিটার লেভেলের প্রযুক্তি, কয়েক মাস সময়। একটা ছোট চিপের দামই হতে পারে হাজার টাকা। এখন ফোনের সবচেয়ে আকর্ষণীয় অংশ স্ক্রিন। ডিসপ্লে তৈরি হয় গ্লাস শিট, ওএলইডি বা অ্যামোলেড লেয়ার, টাচ সেন্সর। এই স্ক্রিনগুলো বানায় স্যামসাং, এলজি, বিওই। এরপর স্ক্রিনকে করা হয় scratch test, drop test, colour test. একটা ছোট্ট ফাটল মানেই স্ক্রিন বাতিল। ব্যাটারি ছাড়া ফোন অচল। লিথিয়াম আয়ন ব্যাটারি বানাতে লাগে lithium cell, graphite, safety layer. Battery পরীক্ষা করা হয় অতিরিক্ত গরমে, ওভারচার্জে, বিস্ফোরণ রোধে, কারণ একটি ভুল ব্যাটারি মানেই বড় দুর্ঘটনা। এখন আসি ক্যামেরায়। চেক। মোবাইল ক্যামেরা তৈরি হয় সেন্সার, সোনি বা Samsung, lens, image processing unit. একটা ক্যামেরা মডিউলে থাকে পাঁচ থেকে সাতটি লেন্স, মাইক্রো লেভেলের ফোকাস। একটা ছোট ধুলোকণাও ছবি নষ্ট করে দিতে পারে। সব পার্টস একত্র হয় বিশাল ফ্যাক্টরিতে। এখানে মানুষ প্লাস রোবট একসাথে কাজ করে। স্ক্রু লাগানো হয়, বোর্ড ফিট করা হয়, স্ক্রিন বসানো হয়। সবচেয়ে বেশি অ্যাসেম্বলি হয় চীন, ভিয়েতনাম, ভারত। একটা ফোন অ্যাসেম্বল হতে সময় লাগে তিরিশ থেকে নব্বই মিনিট। ফোন তৈরি হলেও কাজ শেষ না। এরপর অ্যান্ড্রয়েড বা আইওএস ইনস্টল করা হয়, ক্যামেরা টেস্ট করা হয়, সাউন্ড টেস্ট করা হয়, নেটওয়ার্ক টেস্ট করা হয়। একটা ছোট্ট ভুল থাকলে ফোন ফেরত পাঠানো হয়। এখন বুঝতেই পারছেন, একটা মোবাইল ফোন শুধু একটা ডিভাইস না, এটা হলো বিজ্ঞানের বিস্ময়। পরের বার ফোন হাতে নিলে মনে রাখবেন, এর পেছনে আছে পুরো পৃথিবীর গল্প।